আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ব্রেকিং নিউজ, বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করলেন বিএনপির সাবেক এমপি ও বীর মুক্তিযোদ্ধা মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান। বীর মুক্তিযোদ্ধা, চিন্তা করছেন প্রিয় দর্শক, যিনি বিএনপির সাবেক একজন এমপি ছিলেন এবং ৭১-এর বীর মুক্তিযোদ্ধা মেজর অফ আখতারুজ্জামান। প্রিয় দর্শক, এই যে মেজর আখতারুজ্জামান জামাত ইসলামীতে যোগদান করার মধ্যে দিয়ে প্রমাণ হলো, এই যে আজকে ৭১-এর যে ভাঙ্গা ক্যাসেট, রাজাকারের যে ক্যাসেট যারা বাজানোর চেষ্টা করতেছে, তাদেরকে একটা চাপটে আঘাত করা হয়েছে যে ৭১-এর এই রাজাকারের ট্যাবলেট এই বাংলাদেশের মানুষ আর খাবে না। স্বয়ং মুক্তিযোদ্ধারা জামাত ইসলামীতে যোগদান করতেছে, তাও বিএনপির মুক্তিযোদ্ধা। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা পুরো বিষয়টা একটু পরে আপনাদেরকে শোনাচ্ছি। জামাতে যোগদান করলেন সাবেক এমপি ও বীর মুক্তিযোদ্ধা মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান। বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন সাবেক এমপি ও বীর মুক্তিযোদ্ধা মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান। শনিবার ১৩ ডিসেম্বর সকাল ৯টায় বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে যোগদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে আমির জামাতের উপস্থিতিতে মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান বাংলাদেশ জামাত ইসলামের নীতি ও আদর্শ, দেশপ্রেম এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ জামাত ইসলামের অবিচল অবস্থানের প্রতি গভীর আস্থা ও সন্তোষ প্রকাশ করেন। এই সময় তিনি সংগঠনের প্রাথমিক সহযোগী সদস্য ফরম পূরণ করেন, আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করেন। তিনি ইসলাম ও ইসলামী মূল্যবোধে দেশের স্বার্থ এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় অবশিষ্ট জীবন অতিবাহিত করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। পাশাপাশি বাংলাদেশ জামাত ইসলামের নিয়ম নীতি, আদর্শ, দলীয় শৃঙ্খলা ও আনুগত্যের প্রতি সর্বদা অনুগত থাকার অঙ্গীকার করেন। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান তাকে আন্তরিকভাবে আলিঙ্গন করেন এবং তার দীর্ঘ নেক হায়াত কামনা করেন। যোগদান অনুষ্ঠানে সংগঠনের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি মিয়া গোলাম পরওয়ার এবং সহকারী সেক্রেটারি জেনারেল মৌলানা আব্দুল হালিম উপস্থিত ছিলেন। উল্লেখ্য, মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের একজন বীর মুক্তিযোদ্ধা, প্রবীণ রাজনীতিবিদ এবং বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম নেতৃত্বদানকারী ব্যক্তিত্ব। স্বাধীনতার পরে তিনি রাজনীতি ও সমাজ কল্যাণমূলক কর্মকাণ্ডে নিজেকে নিবেদিত রাখেন। তিনি বাংলাদেশ সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত মেজর এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে দুইবার কিশোরগঞ্জ ২ নম্বর আসন থেকে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি মুক্তিযোদ্ধাদের মর্যাদা ও ন্যায্য স্বীকৃতি আদায়ে আজও সক্রিয় ভূমিকা রেখে চলেছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, অবশেষে বুঝতে পেরেছে দেশের বাংলাদেশের মুক্তিযোদ্ধারা, যারা বীর মুক্তিযোদ্ধা, প্রিয় দর্শক, বুঝতে পেরেছে স্বাধীনতার সার্বভৌমত্ব একমাত্র জামাত ইসলামের কাছেই সুরক্ষিত থাকবে। আর অন্য জাত যারা যেসব দল আছে, এরা কোনো না কোনোভাবে ভারতকে খুশি করে ভারতের পা চেটে গোলামি করে এদেশে বসবাস করতে চায়, এদেশে রাজনীতি করতে চায়। একমাত্র বাংলাদেশ জামাত ইসলামী আছে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য কোনো আপোষ করবে না। এই নীতি দেখেই কিন্তু অনেক মুক্তিযোদ্ধারা বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করতেছে। আলহামদুলিল্লাহ, আখতারুজ্জামানকে আমরা স্বাগত জানাই। আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিনের জন্য কবুল করুন। আরও যারা আসতে চান দ্রুত চলে আসেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আপনাদের জন্য বাংলাদেশ জামাত ইসলামের দরজা সবসময় খোলা থাকবে, যে কোনো সময় চলে আসবেন ইনশাল্লাহ। আপনাদেরকে আমরা বুকে আলিঙ্গন করে নেব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।